তো দেখো বাড়ির অবস্থা। দেখো পেঁপে গাছটা নষ্ট হয়ে গেছে, এই জন্য সব পেঁপে আজকে পারলো সোনুর বাবা। এই দেখো এখানেও পেঁপে। আমাদের জানো পেঁপেগুলো এক একটা না হলেও 2 কেজি 3 কেজি করে হতো আগে, আর সেই পেঁপে এখন এই অবস্থা, ছোট ছোট। সব ডাল কেটে পরিষ্কার করে দেওয়া হচ্ছে। থাক, ওটা আর কাটতে লাগবে না। ওই সুপারি গাছটা যদি এখান থেকে সরানো হতো আগের থেকে, তাহলে হয়তো ভালো হতো। দেখো গাছটার কি অবস্থা। সুপারি গাছটা সব থেকে বড় কিন্তু এটা। আর গাছটার পাতাটা কি হলো এখানে? তুমি কি বাইন্ধে দিলা নাকি? এরকম মুসরায় আছে যে। দেখো কলা গাছ, এই আম গাছটাও দেখো কিরকম ঢক নাই কোনো গাছটার, দেখো কিরকম। এই দেখো পেঁপে গাছটা পরিষ্কার একদম ছাপা হয়ে গেছে। কি যে হইলো গাছটা কে জানে, কত বড় বড় পেঁপে হইতো। মা গেটটা বন্ধ করে দিয়ে তো।
মা এখানে আসো, এসো।
হুম, কি কি
ওই যে সাদা সাদা ফুল আছে, ওটা আমাকে দাও।
ওইটা হচ্ছে কি ফুল বলো তো? এটা হচ্ছে নীলকণ্ঠ ফুল। এটা নীলকণ্ঠ ফুল।
নীল ফুল, আমাকে ওইটা দাও।
কালকেও একটা ফুটছিল, কালকে না পরশু দিন পূজা করছি। এখন দিতে হয় না, আমার পূজা করতে হয়।
না না,
বোকা।
বাবা আমাকে দিবে।
আচ্ছা ঠিক আছে। গাছটা কত বেঁকা ছিল দেখো, বাইন্দে বাইন্দে দেওয়ার পরে ঠিক হয়েছে কিন্তু, ঠিক না? এই যে ফুল গাছটাও কাটতে হবে নিচের থেকে, পুরা ঝাপসা হয়ে গেছে।
মা,
কি করতে লাগবে? কাটাইলো।
জানো তো আমি কাটলে উল্টা পাল্টা কাটবো, ওই যে আমি বলে দিচ্ছি। ওই যে এ পাশের ডালটা কাটতে হবে এখান থেকে, ঝাড় এটা অন্য জায়গায় লাগাবা,
ফুল ধরছে, লাগাও তুমি। হবে এটা কাজ নাই।
তাহলে ওটা লাগাইলা তো তুমি। এই যে পাশে, এই যে ওই পাশে, পিছন পাশে, পিছন পাশে তো ওটা বাড়বেও না। নিচেরটা, নিচেরটা, হ্যাঁ, ভাঙা ডালটা রয়ে গেল।
এটা
দেখবা তুমি বাগানে গাছগুলোর নিচ থেকে ডালগুলো কাটে, এই জন্য ভালো লাগে দেখতে। মাটির সঙ্গে লাগিয়ে থাকলে কেমন গাছগুলো নোংরা হয়ে যায় না। এই যে একটা, এটা এটা এটাই শুধু আস্তে দেখো, ধরে নাও।
ওদের কালে না, কালে না বাবা, কালে না,
এই যে একটা মরা ডাল। এই দেখো এখন গাছটা কত সুন্দর দেখা যাচ্ছে, দেখো তো একটু নিচটা কি সুন্দর পরিষ্কার। অন্য সময় মনে হয় কি
কালে না, সুন্দর হয়ে যায়।
পোকামাকড় থাকবে, ঝাড়া যায় না নিচে। এখন কত ভালো লাগছে দেখতে না রে শোনো, এখন ভালো লাগছে না? ওটাও কাটতে লাগবে। কি সুন্দর দেখা যাচ্ছে এখন গাছটা, দেখো তো।
ঘন্টা দেখা যাচ্ছে।
না লঙ্কা ছিল তো মনে হয় এটার মধ্যে।
যেটা ছিল তোলো, ঘন্টার গাছ আমার না লাগে।
বেগুন গাছে বলে বেগুন ধরতো, মা তাই বলে।
শাক পাতা গাছ খাবে না কিছু না, নষ্ট হয়ে গেলে দেখে কোনো লাভ নেই।
হবে।
না রে, বেশি গাড়া হয়ে গেছে, জঙ্গলের মতো হয়ে গেছে। এটা তুলসী গাছ হচ্ছে কোথায় কোথায়, একটা ওই যে, একটা ওই যে। দেখো সাবধানে এই করো, ফুলগুলো থেকে ফুল উঠাতে রাখতে লাগবে।
আমি কোথায়?
এটা কাটা যাবে না বেশি।
কোথায় কেন?
আছে লঙ্কা, এই যে
না,
রাখো এখানে পাতে।
এই আমার
লঙ্কা তুললে ঝাল লাগবে বোকা। তো বাবা গাছগুলো ফেলে একটু ঝাঁকেও না, কত মাটি গাছের সঙ্গে যায়। দেখো এতগুলো লঙ্কা পেলাম গাছ থেকে, একটা নিয়ে তোমার দাঁড়া, সর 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 সর। ও শোনো কাজ করছে, বা গাড়ি দেখিস রাস্তায়। কতগুলো আম গাছ। ওই আম গাছগুলো কি উঠাবো বাবা? কি বলে, আম গাছগুলো কি উঠাবো?
মা, পরিষ্কার হচ্ছে না কিন্তু।
পরিষ্কার হচ্ছে না? এই ঝাড়ু শক্তি নাই, তোমার ঝাড়ু নিতে ভালো লাগে।
কি রে?
ওই পেঁপে, বড় পেঁপে দুটো ব্যাগের মধ্যে রাখো।
এটা আর এটা।
তো দেখো আমি তো এদিকে ঝাড়ছিলাম ঠিকই, কিন্তু আমার মনটা তো ছিল যে ওই যে আমার সামনে দেখতে পাচ্ছি ওখানে কত জঙ্গল এখনো আছে। আসলে সেদিন যে তোমাদেরকে দেখিয়েছিলাম সোনুর বাবা বাড়ির জঙ্গল পরিষ্কার করছে, পুরোটা কিন্তু করেনি, ওই এক পাশটা একটু করেছে, তাও অনেক জঙ্গল ছিল। মানে একটু যে ভালো মতো করবে সেটা আর করলোই না, আমাকে আবার হাত লাগাতেই হবে। তো আমি না এগুলো করছিলাম ঠিকই, কিন্তু আমার না বেশ ভালো লাগছিল না কখন আবার পরিষ্কার করবো ওই পাশে, তাহলে ভালো লাগবে। আর জানো এই পরিষ্কার করতে করতে না আমি ব্যাঙের সাথে হাত দিয়েছিলাম, আর সোনু বাবা আমাকে বলছে এগুলো কেউ হাত দিয়ে ধরে, আমি ভয়ের চোটে তাড়াতাড়ি আবার হাতটা ধুয়ে আসি। ওদিকে সোনু বলছে মা কি হয়েছে, আমি বললাম আমি নোংরা ধরেছিলাম এর জন্য হাত ধুয়ে এলাম। তো এই যে নোংরাগুলো এখানটা জড়ো করে রেখেছি, কেননা ঝাড়তে যদি এগুলো মানে ফেলে দিই ঝাড়তে ঝাড়তে তো অনেক টাইম লেগে যাবে। এই ঝাড়ুতে আমার কোমর ব্যথা হয়ে যাচ্ছিলো। আর যে নতুন ঝাড়ুটা দেখতে পাচ্ছ ওটাতে হচ্ছে মানে শক্তিই নেই আসলে, যেহেতু ভাদ্র মাস আজকে, কিন্তু ঝাড়ুটা কদিন আগেই কেনা হয়েছে এর জন্য। আর এদিকে আমি সোনুর বাবাকে একটা হচ্ছে ব্যাগ দিলাম যে এই নোংরাগুলো উঠিয়ে ফেলে দাও। আরও এমন কাণ্ড করেছে আমি এটা দেখিনি। আমি যেহেতু রাস্তার দিকটা ঝাড়তে গিয়েছিলাম, দেখি কি ও নোংরাগুলোর সঙ্গে সঙ্গে মাটিগুলো উঠিয়ে নিয়েছে, যে কারণে আমি মাটিগুলো গাছ থেকে ঝেড়ে ঝেড়ে ফেলে দিই। আর দেখো সব মাটি ফেলে দিচ্ছে বালতিতে করে। সত্যি এটা আমি যখন ভিডিও এডিট করছিলাম তখন দেখলাম, ভীষণ রাগ হচ্ছিল ওর উপর। কালো কালো মাটিগুলো, ওগুলোতে গাছগুলো ভালো হয় কিন্তু, তো কি আর করা যাবে, ফেলে দিয়েছে এখন নোংরার মধ্যে। তারপরে আমি যে গোবর দিয়ে লেপছি, আজকে দেখি রাস্তায় দু দুটা গোবর ছিল, আগের দিনও ছিল, তাও একজন আবার নিয়ে নিয়েছে আমাদের গেটের সামনে থেকে, আর একটুখানি ছিল ওটাতে আমি হচ্ছে গোবর দিয়ে লেপেছিলাম। আজকে অনেকগুলো পেয়েছি, আজকে ভালো মতো একটু লেপে দিচ্ছি। আসলে বালি বালি মাটি না, গোবর দিয়ে লেপলে একটু ভালো হয়, বালি বালি ভাবটা কমে যায়, কিন্তু লেপার সময় খুব অসুবিধে হয়। মানে বালির মধ্যে কি আর গোবর দিয়ে লেপা যায় বলো? আর যদি মাটি হতো ভালো মাটি, তাহলে কিন্তু খুব সুন্দর করে লেপা যেত। তবুও আমি মাঝে মধ্যে রাস্তাতে হচ্ছে দেই, তখন খুব ভালোই হয়, কিন্তু বালির মধ্যে ভীষণ অসুবিধা হয়। তখন মনে হয় কেন জানি আগ বাড়িয়ে কাজ বাড়ালাম, ভগবান জানে, কিন্তু হয়ে গেলে তো কখন কত ভালো লাগে দেখতে। আর এই যে বাঁশের এখানটায় অনেক মানে বালিগুলো ঢিপ হয়ে আছে, তো ভাবলাম একটু হাত দিয়ে ভালো করে লেপে দিই, কিন্তু ওই যে বালি মাটি একদম ঘাট টেরা, যত আমি হাত দেবো তত উঠে আসে, নিচ থেকে আরো শুকনো শুকনো বালিগুলো বেরিয়ে পড়ে। সত্যি কি বলবো, এগুলো তাড়াতাড়ি করার কাজ না, এগুলো আরো কাজ দেরি করবে। তো যাই হোক, কি আর করা যাবে, একটা কাজ ধরেছি এখন তো শেষ করতে হবে, তাই না বলো? তারপরে একটু ঝাড়ু টাড়ু দিয়ে একটু ঠিকঠাক করে দিলাম, এখন দেখো একটু ভালো লাগছে। এটা শুকোলে না আরো বেশি ভালো লাগবে, এখন অতটা বোঝা যাবে না।
তো এরপরে এলাম একটু রূপচর্চা করতে। যতই না কাজ করি কিন্তু একটা দিন নিজের পেছনে একটু না দিলে কি হয় বলো? আসলে এই যে এটা হচ্ছে অ্যালোভেরা, আমাদের বাড়িতে যেহেতু একটা গাছ আছে অনেক বড় মোটা মোটা হয়, তো মাঝে মধ্যে যেন মুখে দিই, আর কিছু দেই না মুখে, কিন্তু এই এতটুকুই। যা সমস্ত কাজের ফাঁকেও নিজের জন্য একটু সময় কিন্তু সবার বের করা উচিত। এটা মানে ভাবি একটু ভালো মতো করবো, কিন্তু এটা আমার মনেই থাকে না। এই কবে ইচ্ছে হয় সেদিন একদিন দেই, তারপরে আর হুঁশ মনেই থাকে না আমার। তো দেখো একটু ভালো মতো মুখে লাগিয়ে দিলাম, আর তোমাদেরকেও দেখাচ্ছি। প্রথমে তো হচ্ছে ব্যাক ক্যামেরায় ভিডিও করেছিলাম, এই জন্য বুঝতে পারছিলাম না আমাকে দেখা যাচ্ছে কিনা, তো আবার এই জন্য ফ্রন্ট ক্যামেরা ভিডিও করছি। আর দেখো ব্যাক ক্যামেরা ফ্রন্ট ক্যামেরা দুটোর কত তফাৎ। ব্যাক ক্যামেরা আমাকে কি কালো কালো লাগে, আসলে আমি কিন্তু কালোই। এই যে এখানে দেখতে পাচ্ছি এতটা কিন্তু আমি ফর্সা না, সত্যি কথা। এটা হচ্ছে ফ্রন্ট ক্যামেরা অনেকটা পরিষ্কার লাগে দেখতে। আর আমি একটু গলাতেও ভালো মতো লাগিয়ে নিচ্ছি, কেননা যা গরমের দিন ঘেমে ঘেমে কালো কালো দাগ হয়ে থাকে। তাছাড়াও আমার গলাটা এমনিতে একটু কালো কালো দাগ থাকে আছে আর কি, কেন জানি না এগুলো মানে আগের থেকেই, তাই মাঝে মধ্যে দেই যদি একটু উঠে যায়। তো
পাকা চুলগুলো দেখো, সবার আগে পাকা চুলগুলোই হচ্ছে উকি মারে, ভর্তি হয়ে গেছে পাকা চুলে পুরো। আমি যতই ঢাকার চেষ্টা করি না কেন ওগুলোই আগে বেরোবে, এর জন্য এখন আর ঢাকি না, থাক। এত চুল মাথায় এখানেই পাকতে হবে, দেখো তো ভর্তি পাকা চুলে, বুড়ি হয়ে গেছি আমি। আর সোনু যে সকাল থেকে যা দুষ্টামি করছে তোমাদের আমি কি বলবো। তো সোনুর বাবা স্নান হয়ে গেছে, এখন পুজো করবে। আমি আগে স্নান করি, তো চলো স্নান করে আসি, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো দেখো তখন বলেছিলাম যে এখনই স্নান করতে যাব, আর এই কথা বলার পরেও আমার না হলেও 1 থেকে 1.5 ঘন্টা লেগে গেছে বাড়ি পরিষ্কার করতে। তো সব কাজ সেরে স্নান করতে করতে 10টা বেজে গেল। এখন আমি পুজো করব। সোনুর বাবা আজকে পুজো করেনি, ও হচ্ছে রান্না করেছে সকালের খাবার। তো এখন সোনুও স্নান হয়ে গেছে। সোনু আর সোনুর বাবা দেখো শুয়ে শুয়ে দেখো টিভি দেখছে, একজন ফোন দেখছে। আর আমি এত টাইম ধরে কি করলাম চলো সেটাই তোমাদের এখন দেখাই, ঠিক আছে? দেখতে থাকো। এবার জামা কাপড় তো আছেই, এগুলো মেলবো। তো দেখো এত টাইম ধরে আমি কি করলাম, সব জঙ্গল পরিষ্কার করেছি, শুধু এখানে পেঁপে গাছের নিচে আছে অল্প, বাদ বাকি দেখো।
সব পরিষ্কার করলাম, এখন কত ভালো লাগছে দেখতে।
আসলে আমার মধ্যে একটা এমন ব্যাপার, কি বলবো, অনেক সময় এরকম হয় যে ঠিকই তো আছে, পরিষ্কার আছে, এরপর আবার কি পরিষ্কার করবো, কিন্তু মনের মধ্যে যে খুঁতখুঁত ব্যাপারটা, না ওই কোনাটাই তো নোংরা হয়ে আছে, ওটা যে কখন পরিষ্কার করবো তারপরে শান্তি। তো সেটাই হয়েছে। বলেছিলাম কিন্তু স্নান করতে যাবো, কিন্তু সেটা বলার পরে আমি ফোনটা রেখে একদম কাজে লেগে পড়ি। আসলে কি হয়েছে বলতো, হয় না যে কাজের নেশা, তো সেটাই হয়েছিল আমার সঙ্গে। আমারও একটা কাজের নেশা এসেছিলো, তখন আমি পুরো একদমই একদম সব কাজ করে পরিষ্কার করি, তখন আমার মনে একদম শান্তি আসে। মানে তখন এত ভালো লাগছিলো দেখতে যে আমার এতটা কষ্ট, এত রোদ্রের মধ্যে সমস্ত কিছু সার্থক হলো, আমার বাড়িটা এত পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে তার জন্য। আসলে অন্য কোনো নেশার থেকে কাজের নেশা অনেক ভালো। যখন তুমি ফাঁকা থাকবে তখনই ঘর বাড়ি পরিষ্কার করো, তখন দেখবে কত ভালো লাগে। কিন্তু দেখবে ঘর পরিষ্কার করা কিন্তু সেরকম কোনো ব্যাপার না, তা যে কোনো সময় করা যায়। কিন্তু এই যে বাড়ি পরিষ্কার, বাড়ির কোনা কোনা পরিষ্কার, এগুলো কিন্তু যখন তখন করা যায় না, একমাত্র স্নানের আগেই করাটা সম্ভব। তো এটাই আমি আজকে স্নানের আগে কাজটা পুরো সেরে একদম স্নান করে নিলাম। তো এরপর আমি চুলটা ভালো মতো আঁচড়ে নিলাম আর বেঁধে নিলাম। এখন চলে যাচ্ছি ঠাকুর ঘরে পুজো দিতে। তো পুজো করা হয়ে গেছে। তো আজকে গাছে ফুল ছিল ভালোই, আর অনেকগুলো ফুল হচ্ছে যে ডাল কাটার সময় চলে গেছে, উঠা তো ভুলে গেছি। তো পুজো করার পরে চলে আসি ঘরে। ওইদিকে একটা দিদা পাট শাক দিয়ে গেছে রান্না করবার। এদিকে দেখো সোনুর বাবা কি রান্না করেছে, ডাল বানিয়েছে। আমি প্রেশার কুকারে বানাই, ও এমনি কড়াইতে বানিয়েছে। আর এর জন্য দেখো কীরকম একটা লাগছে দেখতে। আর দেখো কতগুলো ভাত বেড়ে রেখেছে আমার জন্য, আলু সিদ্ধ, তারপরে হচ্ছে ডিম ভাজা, আর আছে হচ্ছে ওখানে লেবু। তো এখন প্রচণ্ড খিদে পেয়ে গেছে, এখন আমি আগে ভাত খাবো, তারপরে ওই পাট শাক বানাবো।
শোনো, টাটা। শোনো, টাটা। যাই ঘুমাবা, হ্যাঁ দুষ্টুমি করবা না, দিদিনের সাথে ঘরে যাই ঘুমাবা। আমি পরে যাবো, রান্না টান্না করে খাওয়া দাওয়া করে পরে যাবো। জল খাওয়া বেশি করে।
তো সোনুকে পাঠিয়ে দিলাম ওই বাড়িতে। আর এখন আমি যেটা করছিলাম গীতাটা পড়ে নিচ্ছি। আসলে একবার যদি কাজে লেগে পড়ি তখন আর পড়ার সময়টা হয়ে উঠবে না, যেন পড়ে নিচ্ছি। তারপরে আবার একটা নাইটি দিয়েছিল ওইখানকার একটা কাকি, সেটা সেলাই করব। তারপরে হচ্ছে রান্না করব।
তো দেখো এখন বাজে দুপুর 3টা। রান্না বান্না শেষ করার পরে না, রান্না তো সেরকম ছিল না আমার, রান্না তো ইনি করেছিল, ইনি ইনি ইনি।
আর আমি শুধু ওই হচ্ছে পাট শাক বানিয়েছিলাম, আর ও বলেছিল মাংস আনবে, আমার আজকে ইচ্ছে করছিল না খেতে, এর জন্য আর আনতে বলিনি। তো হচ্ছে রান্না টান্না শেষ করে একটু কাজকর্ম ছিল সেগুলো করে অনেকগুলো শর্ট ভিডিও করলাম। অনেকদিন থেকে টাইম পাচ্ছি না ভালো মতো, যেহেতু আজকে সোনু নেই বাড়িতে, এর জন্যই একটা সুযোগ। তো ভেবেছিলাম একটু সাজুগুজু করে শাড়ি টাড়ি পরে করবো, কিন্তু প্রচণ্ড গরমের জন্য আর করলাম না, এমনিতে করলাম। এই দেখো আমাদের গাছের ফুল আজকে প্রথম কানে লাগালাম আমি। তো এখন ভাত খাওয়া দাওয়া করবো। এমন শয়তান আমাকে রেখেই ভাত খেলো। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি, কারণ এমনিতেই অনেক বড় আমার আজকের ব্লগ। তো তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা সেটা কিন্তু অবশ্যই জানাবে। ভালো লাগলে একটা লাইক করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হবে আমার নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।